নমস্কার বন্ধুরা, এগ্রিকালচার অ্যান্ড ব্লগস চ্যানেলে আপনাদের আরও একবার welcome. তো বন্ধুরা, আজকের আপনাদের সাথে আলোচনা করব কাকা প্রোডাক্ট সম্বন্ধে। কাকা কোন কোম্পানির প্রোডাক্ট, কাকা ডোজ কত, কাকা কি কাজে ব্যবহার হয়, কাকা কখন ব্যবহার করবে, এর ডোজ সম্বন্ধে আজকের আপনাদের সাথে আলোচনা করব। কাকা হচ্ছে ভেদিক অ্যাগ্রো সায়েন্সের জৈব মাকড়নাশক। এটি হচ্ছে স্পেশালি লাল মাকড়ের উপরে আমরা বেশি ব্যবহার করে থাকি। কাকার ডোজ হচ্ছে দু এমএল পার লিটার জলে স্প্রে হবে। কাকা প্রতি লিটার জলে দু এমএল করে স্প্রে হবে এবং এটি স্প্রের সময় সবচেয়ে ভালো সময় হচ্ছে সন্ধ্যার সময়, বিকাল চারটে থেকে পাঁচটার পরে কাকা স্প্রে করলে সবচেয়ে ভালো কাজ পাওয়া যায়। কাকা স্প্রে করলে লাল মাকড় বা লাল চামটা ভালো কাজ পাওয়া যায়। কাকা স্প্রে করলে যেমন আপনার লাল মাকড় বা লাল চামটার যেমন কাজ হয়, তার সাথে সাথে আপনার গাছেরও চেহারার পরিবর্তন হয়, কারণ এটি হচ্ছে একটি জৈব মাকড়নাশক। কারণ এর মধ্যে পিজিআর যুক্ত কিছু যোগ করা আছে, পিজিআর কিছু অ্যাড করা আছে, যার জন্য কাকা ব্যবহার করলে গাছেরও বৃদ্ধি পায় এবং মাকড়েরও, লাল মাকড়েরও খুব ভালো কাজ হয়। কাকার সাথে আপনারা যদি কোনো ইনসেকটিসাইড গ্রুপের পাউডার যদি পাঞ্চ করেন, যেমন সিনজেন্টা কোম্পানির একতারা, কৃষি রসায়নের এক্কা, কৃষি রসায়নের এক্কা এবং আপনার ট্রপিক্যাল কোম্পানির ট্যাগরাইট অথবা আপনার আদার্স যে কোনো কোম্পানির অ্যাসিডামপ্রাইড কিংবা থাইমেটক্সন গ্রুপের ওষুধ ইমিডাক্লোরোপিড দু গ্রাম, মানে সেভেন্টি পার্সেন্ট ইমিডাক্লোরোপিড যে কোনো ওষুধ এর সাথে পাঞ্চ করলে গুঁড়ো পোকা এবং সাদামাছিরও ভালো কাজ করে। কাকার সাথে যদি কোনো আপনারা ইনসেকটিসাইড গ্রুপের ইনসেকটিসাইডের গ্রুপের পাউডার যদি পাঞ্চ করেন, একতারা বলুন, এক্কা বলুন, ট্যাগরাইট বলুন, যে কোনো অ্যাসিডামপ্রাইড twenty percent S P, imida imidacloprid seventy five seventy percent, যদি কোনো পাউডার এর সাথে আপনারা পাঞ্চ করেন, তাহলে সেক্ষেত্রে কাকা লিটারে দু এমএল করে এবং অ্যাসিডামপ্রাইড পার লিটারে এক গ্রাম অথবা পনেরো লিটারে দশ গ্রাম করে হারে স্প্রে করবেন এবং এটি সন্ধ্যার সময় স্প্রে করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। কাকা কোন কোন ফসলে ব্যবহার করবেন এবং সবজিতে ব্যবহার করবেন? আমাদের এলাকাতে যেমন পটলে কাকা ভীষণ ব্যবহার হয় লাল মাকড়ের জন্য এবং রেড মাইটসের জন্য কাকা ভীষণ পরিমাণে ব্যবহার হয়। এটি সমস্ত ধরনের সবজি এবং ফসলে আপনার যেখানে রেড মাইটস অথবা লাল মাকড় যেখানে আক্রমণ করে সেখানে আপনারা কাকা ব্যবহার করবেন প্রতি লিটার জলে দু এমএল করে এবং এর সাথে যদি আপনাদের সাদামাছি বা গুঁড়ো পোকার ওষুধ ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে হাফ গ্রাম অথবা এক গ্রাম করে অ্যাসিডামপ্রাইড অথবা ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ এর সাথে মিশিয়ে স্প্রে করবেন, ভালো সাদামাছি এবং গুঁড়ো পোকার ভালো কাজ করবে কাকা। এবং।